ব্যাটিংয়ে বোলিংয়ে তাণ্ডব চালিয়ে সাকিব দলকে জিতিয়ে বোঝালেন তিনি একাই একশো। মিয়ামি ব্লেজকে অবিশ্বাস্য জয় এনে দিলেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, ম্যাক্স সিক্সটি টি টেন লিগে মিয়ামি ব্লেজের হয়ে খেলছেন সাকিব, যেখানে গ্র্যান্ড কেম্যান ফ্যালকনসের বিপক্ষে খেলতে নামে সাকিব রাম। আর এই ম্যাচে আগে ব্যাট করে সাকিব আল হাসান রাম। ব্যাট হাতে মাঠে নেমে সাকিব চালিয়েছিলেন তাণ্ডবীয় ব্যাটিং। মাত্র এগারো বল খেলে উনত্রিশ রান করেছেন, হাঁকিয়েছেন তিনটি চার ও দুটি ছক্কা। এমন একটি বিশাল ছক্কা হাঁকিয়েছিলেন যে ছক্কা মারার বলটি একদম জঙ্গলে গিয়ে পড়েছিল। অনেক খোঁজাখুঁজির পর বের করা হয়েছে সেই বলটাকে। সাকিবের তাণ্ডবীয় ব্যাটিং এছাড়া অ্যাঞ্জেলো প্যারেরার পঁয়তাল্লিশ রানের তাণ্ডবীয় ইনিংসে পুরো দশ ওভার খেলে পাঁচ উইকেট হারিয়ে একশো দশ রান সংগ্রহ করে মিয়ামি ব্লেজ। সাকিবদের দারুণ ব্যাটিংয়ে একশো এগারো রানের টার্গেট দেওয়ার পরে ব্যাটিংয়ে নামা গ্র্যান্ড ক্যাম্যান ফ্যালকনস সাতানব্বই রানে আট উইকেট হারিয়ে ওভার শেষ করেছে, যেখানে বল হাতে অসাধারণ বোলিং করেছেন সাকিব আল হাসান। নির্ধারিত দুই ওভার বল করে সাকিব উনিশ রান খরচ করে তুলে নিয়েছেন একটি উইকেট। আর এই ম্যাচে সাকিব আল হাসানদের মিয়ামি ব্লেজ তেরো রানের দারুণ জয় তুলে নিয়েছে। সাকিব যেন বুঝিয়ে দিলেন তিনি কত বড় মাপের একজন ক্রিকেটার। ব্যাট হাতে তাণ্ডব করার পরে বল হাতেও ভেলকি দেখিয়েছেন।